শিরোপা ধরে রাখার মিশনে আবারও গ্লোবাল সুপার লিগে নামছে রংপুর রাইডার্স, যার নেতৃত্বে থাকছে Nurul Hasan সোহান। গতবারের মতো এবারও আন্তর্জাতিক ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে বিপিএলের এই দলটি। গায়ানার মাটিতে ১০ জুলাই শুরু হচ্ছে টুর্নামেন্টের দ্বিতীয় আসর, যেখানে নিজেদের প্রথম ম্যাচে ১৩ জুলাই গায়ানা অ্যামাজনের বিপক্ষে মাঠে নামবে রংপুর। তবে জাতীয় দলের খেলা থাকায় এবার রংপুরকে নামতে হবে কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটার ছাড়াই। দলে নেই শেখ মেহেদী ও রিশাদ হোসেনের মতো অভিজ্ঞ তারকা ক্রিকেটাররা। তবে টি-20 দলের ভাবনায় না থাকা এবার রংপুরের জার্সিতে খেলতে যাচ্ছেন সৌম্য সরকার, যার অভিজ্ঞতা ও আগ্রাসী ব্যাটিংয়ে বাড়তে পারে দলের শক্তি। দেশি খেলোয়াড়দের মধ্যে স্কোয়াডে আছেন নাইম শেখ, সাইফ হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, আবু হায়দার রনি, ইয়াসির আলী রাব্বি ও রাকিবুল ইসলাম, যারা সবাই ঘরোয়া ক্রিকেটে পরিচিত মুখ। বিদেশি কোটায় রয়েছেন পাকিস্তানের ইফতেখার আহমেদ, আকিব জাভেদ ও খাজা নাফে, উইন্ডিজের কাইল মায়ার্স, সাউথ আফ্রিকার তাবরেজ শামসি, আফগান ডেরার ইব্রাহিম জাদরান এবং ইউএসের হারমিত সিংয়ের মতো অভিজ্ঞ ও তরুণ মুখ। এদিকে রংপুরের প্রতিপক্ষরাও এবার বেশ শক্তিশালী। গ্লোবাল সুপার লিগে বাকি দলগুলো হলো Guyana Amazon Warriors, Hobart Hurricanes, Dubai Capitals ও সেন্ট্রাল স্ট্র্যাক্স। প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন, গতবারের মতো এবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায় রংপুর। চোখ এবার টানা দ্বিতীয় শিরোপার দিকে।